আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ভারতে আর মাত্র পঁচিশ দিন থাকতে পারবেন শেখ হাসিনা, হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন। জানিয়ে দেব বিচারপতি মানিকের দখলে নয়শো কোটি টাকার জমি। আরও থাকছে সচিবালয় অবরুদ্ধ করে রাখছেন আনসার সদস্যরা। এবং সবশেষ থাকছে দুর্বৃত্তদের আশ্রয় দিয়ে সেনাবাহিনী ভুল করছে বলছেন মেজর হাফিজ। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। ভারতে আর পঁচিশ দিন থাকতে পারবেন শেখ হাসিনা। বৈধ উপায়ে আর মাত্র পঁচিশ দিন ভারতে থাকতে পারবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার চব্বিশে আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। ওই দিন ভারতে আশ্রয় নেন। ইতিমধ্যে তিনি ভারতে তিন সপ্তাহ কাটিয়ে ফেলেছেন। গত সপ্তাহে শেখ হাসিনা সহ তার সরকারের সবার কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। এই পরিস্থিতিতে ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসছে সাবেক এই প্রধানমন্ত্রীর। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, যেহেতু শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাই নিয়ম অনুযায়ী তার ভারতে অবস্থানের সময় ফুরিয়ে এসেছে। বাংলাদেশি একটি গণমাধ্যমের বরাতে হিন্দুস্তান টাইমস বলছে, শেখ হাসিনা যখন দেশ থেকে পালান পালান তখন তার কাছে শুধু লাল পাসপোর্টই ছিল, তার সঙ্গে সাধারণ সবুজ পাসপোর্ট ছিল না। এদিকে ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশির কাছে কূটনৈতিক লাল পাসপোর্ট আছে তারা ভিসা ছাড়াই ভারতে প্রবেশ এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারবেন। শেখ হাসিনা বিশ দিন অলরেডি ভারতে কাটিয়ে ফেলেছেন, ফলে বৈধ উপায়ে আর মাত্র পঁচিশ দিন ভারতে থাকতে পারবেন তিনি। এরপরে অবৈধ হয়ে যাবেন শেখ হাসিনা। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় শেখ হাসিনার ভারত থেকে বাংলাদেশে প্রত্যর্পণের ঝুঁকি বেড়েছে। হাসিনার বিরুদ্ধে এখনও পর্যন্ত একান্নটি মামলা করা হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটি হত্যা মামলা। এসব মামলায় তার বিরুদ্ধে বিচার শুরু হবে। শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়টি দুই হাজার তেরো সালে বাংলাদেশ ভারতের মধ্যে হওয়া চুক্তির মধ্যে পড়বে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। যদিও চুক্তিটি দুই হাজার ষোলো সালে সংশোধন করা হয়। এতে বলা হয়, রাজনৈতিক বিবেচনায় করা মামলার আসামি হলে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা ফেরত দিতে অস্বীকৃতি জানাবে জানানো যাবে। কিন্তু এই চুক্তিতে হত্যা মামলার বিষয়টি স্পষ্টভাবে রাজনৈতিক বিবেচনার বাইরে রাখা হয়েছে। এছাড়া যদি মামলা ন্যায় বিচার না করার উদ্দেশ্য করা হয়, তাহলে দুই দেশ অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ না করার ক্ষেত্রে অস্বীকৃতি জানাতে পারে। এদিকে বিচারপতি মানিকের দখলে নয়শো কোটি টাকার সম্পত্তি।
বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে সমালোচিত হতে হয়েছেন বারবার। বিচারপতির আসনে বসে যখন যাকে খুশি আদালতে ডেকে অপমান অপদস্থ করা, বিজনেস ক্লাসে বসতে না পেরে বিমানের ভেতর তুলকালাম, রাস্তায় সালাম না দেওয়ায় ট্রাফিক পুলিশকে আদালতে তলব, একুশ জন সিনিয়রকে ডিঙিয়ে পদোন্নতি, সরকারি বাড়িতে থেকে ভাড়া না দেয়া, লন্ডনে বাড়ি কিনে আয়ের উৎস দেখাতে না পারা এবং সর্বশেষ টকশোতে গিয়ে উপস্থাপিকার সঙ্গে অশোভন আচরণ নানা বিতর্কের জন্ম দিয়েছে এই এস এম শামসুদ্দিন চৌধুরী মানিক। এখানেই শেষ নয়, দলবাজিতেও পিছিয়ে ছিলেন না এই সাবেক বিচারপতি। রাজধানীর বারিধারায় দুস্থ সাংবাদিকদের নামে ওয়াকফ করা নয়শো কোটি টাকার পাঁচ একর জমি দখল করেছেন তিনি। এরপর ডেভেলপার কোম্পানিকে দিয়ে গড়েছেন ষাটটি আটতলা ভবন। রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রতিবেশী দেশে পালাতে গিয়ে গত শুক্রবার রাতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির হাতে ধরা পড়ে আরেকবার আলোচনায় এসেছেন সাবেক বিচারপতি মানিক। খোঁজ নিয়ে জানা যায়, দুস্থ ও অসহায় সাংবাদিকদের পুনর্বাসনের জন্য উনিশশো আটানব্বই সালে Journalist Association for Human Rights and Welfare যার নামে একটি সংস্থাকে ঢাকার বারিধারায় দশ একর জমি লিজ দেয় সরকার। এরপর সাতাশ বছর পার হলেও সাংবাদিকেরা জমি দখল পাননি। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পরই ওই জমিতে নজর পড়ে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি A S M Shamsuddin Chowdhury মানিকের। প্রভাব খাটিয়ে সেখান থেকে পাঁচ একর জমি দখলে নেন তিনি। নথিপত্র অনুযায়ী আঠারোশো পঁচাশি সাল থেকে আইনউদ্দিন হায়দার ও ফয়জুন্নেসা ওয়াকফ স্টেটের মালিকানাধীন হলেও ভুয়া কাগজপত্র সৃজন করে নিজের পৈতৃক সম্পত্তি দেখান মানিক। এরপর অ্যাডভান্স ডেভেলপমেন্ট নামের একটি কোম্পানিকে দিয়ে সেখানে তৈরি করেন আটতলা বিশিষ্ট ষাটটি ভবন। সব মিলিয়ে তৈরি হয় শতাধিক ফ্ল্যাট। সরেজমিনের রাজধানী বারিধারায় গিয়ে দেখা যায়, সাউথ পয়েন্ট পাশে পাঁচ একর জমি দখল করে বানানো হয়েছে ষাটটি বহুতল ভবন। ভবনের সামনে লেখা রয়েছে বীর মুক্তিযোদ্ধা বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, অ্যাডভান্স বারিধারা চৌধুরী ভবন ঠিকানা লেখা রয়েছে। নথিপত্রে বলেছে, বারিধারার ওই জমিটি উনিশশো আটানব্বই সালে প্রথম লিজ পায় Journalist Association for Human Rights and Welfare. সর্বশেষ দুই হাজার চার সালে বিশে নভেম্বর জমিটি ওই সংস্থার অনুকূলে নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়। দুই হাজার সাত সালের পাঁচই মার্চ বাংলাদেশ ওয়াকফ প্রশাসনের কার্যালয় থেকে এ সংক্রান্ত গ্যাজেট প্রকাশ করা হয়। গ্যাজেটে বলা হয়, নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তি আইন উদ্দিন হায়দার ও ফয়জুন্নেসা ওয়াকফ স্টেট এত এত মালিকানা। এদিকে সচিবালয়ে ঢুকছেন আনসাররা। আনসারদের বিক্ষোভের পরিপ্রেক্ষিতে ফের অবরুদ্ধ হয়ে পড়েছেন সচিবালয়। দুপুর বারোটায় তারা সচিবালয়ের সামনে এবং অন্যান্য গেটগুলোতে অবস্থান নেন। এক পর্যায়ে তাদের একাংশ সচিবালয়ে ঢোকেন। জানা গেছে, রোববার দুপুর একটা বিশ মিনিটের দিকে আন্দোলনরত আনসাররা সচিবালয়ে তিন নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকেন। এতে করে অবরুদ্ধ হয়ে পড়েন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এর আগে দুপুর বারোটার পর চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয়ের সামনে বিক্ষোভ করেন তারা। এরপর অর্ধশতাধিক আনসার ঢুকলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গেটটি দ্রুত বন্ধ করে দেয়। ভেতরে ঢুকে তারা চাকরি জাতীয়করণের দাবিতে স্লোগান দিতে থাকেন। গত দুদিন ধরে চাকরি জাতীয়করণের দাবিতে আন্দোলনে করছেন আনসাররা। তাদের দাবি, তারা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হয়ে আসছেন। আশ্বাস দিয়েও চাকরি জাতীয়করণ করা হয়নি বলেও দাবি করেন তারা। আন্দোলনকারী আনসাররা বলছেন, দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা সচিবালয় থেকে কেউ কাউকে বের হতে বা প্রবেশ করতে দেবেন না। এদিকে ব্যানার ফেস্টুন নিজেদের নিজের ছবি দেখে যা বলেন উপদেষ্টা আসিফ। বিভিন্ন ব্যানার ফেস্টুনে নিজের ছবি দেখে কথা বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলছেন, ভালোবাসার বহিঃপ্রকাশ ছবি টানিয়ে নয়, কাজের মাধ্যমে দেখান। যেখানে আসিফ মাহমুদ লিখেছেন, ভালোবাসার বহিঃপ্রকাশ আপনার কাজ দিয়ে দেখান, বড় বড় ছবি টানিয়ে ব্যক্তি পূজার পুরনো সংস্কৃতিকে বাঁচিয়ে রেখো না। তিনি বলেন, ব্যক্তি পূজা করে স্বার্থ হাসিলের সংস্কৃতি বাংলাদেশ আর নেই। স্বার্থের জন্য হোক কিংবা ভালোবেসে হোক, এ ধরনের প্র্যাকটিস বন্ধ করুন। পোস্টের সঙ্গে বাংলাদেশের রোলার স্কেটিং কমপ্লেক্স একটি ছবিও শেয়ার করেন তিনি। ছবিতে দেখা যায়, উপদেষ্টা আসিফ মাহমুদের অভিনন্দন জানিয়ে ব্যানার টানানো হয়েছে। এছাড়াও ব্যানার নিয়ে বেশ কয়েকজন দাঁড়িয়ে রয়েছে।